খেলাধুলার মাধ্যমে কিশোর কিশোরী ও যুবদের সুরক্ষা নিশ্চিতকরণে সাতক্ষীরায় বর্ণাঢ্য আয়োজনে প্রীতি ফুটবল ম্যাচ ও হারিয়ে যাওয়া গ্রামীণ ঐতিহ্যবাহী খেলা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে সদর উপজেলার মাছখোলা মাধ্যমিক বিদ্যালয় মাঠে ব্রেকিং the সাইলেন্সের আয়োজনে এবং টিডিএইচের সহযোগিতায় ও স্পিরিট কল প্রকল্পের মধ্যে দিয়ে আয়োজনটি ছিল উৎসবমুখর। খেলায় অংশ নেন কিশোর কিশোরী, যুব ও অভিভাবকরা। দিনব্যাপী এই আয়োজনে ফুটবল ম্যাচের পাশাপাশি হারিয়ে যাওয়া গ্রামীণ ঐতিহ্যবাহী বিষ বালিশ ও চেয়ার সেটিং খেলাধুলার প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। খেলায় পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন সাবেক ফিফা রেফারি ও জাতীয় ক্রীড়া পুরস্কারপ্রাপ্ত তৈয়ব হাসান বাবু। এ সময় উপস্থিত ছিলেন জেলা তথ্য অফিসার জাহারুল ইসলাম, ওসিসি কর্মকর্তা আব্দুল হাই, মাছখোলা মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক Shahjahan Ali, spirit programme officer Shariful Islam সহ আরও অনেকে। সমগ্র অনুষ্ঠান পরিচালনা করেন উপজেলা কোঅর্ডিনেটর সুজয় সরকার। আয়োজকরা জানান, সমাজে কিশোর কিশোরী ও যুবদের সুরক্ষা নিশ্চিত করতে খেলাধুলা একটি কার্যকর মাধ্যম। এটি শুধু বিনোদন নয়, বরং আত্মবিশ্বাস, শৃঙ্খলা ও নেতৃত্বের গুণাবলী বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। Toya Mahmud, C N Bangla news desk.